mymensingh-এর ভালুকা উপজেলার কৃষকরা এখন ব্যস্ত সময় পার করছেন বোরো ধান চাষে। মাঠে চলছে সার প্রয়োগ, আগাছা পরিষ্কার ও পরিচর্যার কাজ। এবার আশানুরূপ ফলনের আশা করছেন তারা। তবে সময় মতো সার, বীজ ও পরামর্শ পেলে ফলন আরও ভালো হতো বলে মনে করছেন অনেকে।
আমাদের যে কৃষি অফিস আছে ওইখান থেকে যদি আমাদের এখানে আমাদের যারা প্রান্তিক কৃষক আছে, অনেকে আছে কৃষকের কৃষির সাথে জড়িত, তারা আধুনিক কৃষি সম্বন্ধে কোনো কিছু জানে না। তা আমি মনে করি যদি কৃষি অফিস আমাদেরকে সঠিকভাবে গাইডলাইন, আমাদের কৃষকদেরকে সঠিকভাবে গাইডলাইন দিত, তাহলে ফলনটা আরও ভালো হইতো।
উপজেলার বিভিন্ন মাঠ ঘুরে দেখা গেছে কৃষকরা দিনরাত খাটছেন জমিতে। স্থানীয় কয়েকজন চাষির মতে আবহাওয়া এখনও ভালো রয়েছে, কিন্তু কৃষি অফিস থেকে যদি প্রয়োজনীয় পরামর্শ ঠিকমতো না পায় তাহলে ফলন ব্যাহত হওয়ার আশঙ্কা আছে।
ধানের ফলন আল্লাহ দিছে, এখন যদি আল্লাহ থয়ে যা তো মোটামুটি ফাম্পার হইব।
এই বছর ধান মোটামুটি ভালো হয়েছে, যদি আল্লাহ যদি শিল তোমার না দেয় তো মোটামুটি ভালোই পাবো।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা নুসরাত জামান জানান, আমরা মাঠ পর্যায়ে পরামর্শ, প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করছি। কৃষকরা যেন সময় মতো সার, বীজ ও অন্যান্য উপকরণ পান তা নিশ্চিত করতে আমরা কাজ করছি।
বোরো জমিতে রোগবালাই পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য আমরা উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাঠ পর্যায়ে সবসময় তদারকি করার জন্য নির্দেশ দিয়েছি এবং রোগবালাই দমনের জন্য কিছু ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহারের জন্য কৃষকের পাশে থেকে তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
কৃষকদের প্রত্যাশা, সরকারি সহযোগিতা অব্যাহত থাকলে এবারের বোরো মৌসুমে কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব হবে, যা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।